তো পিসি পুজোর মধ্যে আমি বলছি হ্যাঁ থাকবে, আমি কিন্তু যাবো।
কেতনি হয়ে যাবে এবার।
ও তো বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া।
হাই, জয় হিন্দ।
বন্দে মাতরম।
পারবি? হুম, সহ্য।
চোটে সরা, এদিক রাখ।
তাকাচ্ছে। হে অপূর্বর কাছে ফোন করো।
অপূর্বদা কোথায়?
এ ভালো করে মধু খাবা।
ফোনটা ধর, ফোনটা ধর তারপর।
মধু খাওয়াতে পারে না, ঝাঁঝ, মধুর ঝাঁঝ লাগে।
যে মানুষ হাত না
মধু দিয়ে চল যায় না ঝাঁঝগুলো।
ফেলো ফেলো ফেলো, রাবো দিকে, রাবো দিকে। ওই ঘরে তো আলো কম কেন? লাল পাই নেই। লম্বা করে।
আসতে দেখি।
হ্যাঁ।
বুঝেছিস? গটগটা একটা আগে চলে যাচ্ছে, ভিডিও করছে দেখতে পাচ্ছি।
যা ঘরে যা তোরা।
ওই সামনে দেখ।
আর এই যে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আজকে তো ছয় দিন ঝুনি রয়েছে, তো ছয় দিনে ছয় সেটোরার ভাগ্যবিধাতা ভাগ্য লেখে, তো এটাই আমরা মানি। তো সেই জন্যে আর কি যেগুলো লাগে যে সরঞ্জামগুলো ছয় সেটোরা, তো সেগুলো আর কি সব কিছু গোছগাছ চলছে। তো এগুলো সবারই দিতে হয় আর কি।
চাচি
বলতি নেই বলো।
চাচি চাচি চাচি।
বলিস কোনদিন। আর আজকে যে আর এখন গোছগাছ চলছে, ছয় সেটোরা আজকে ভাগ্যবিধাতা আর কি ভাগ্য লিখবে। তো এই যে সব কিছু গোছগাছ করে দিয়েছে, কি কি লাগবে না লাগবে। না না আজকেই লেখে, এতদিন ওর আর অপূর্বর লেখা ছিল, আজকের থেকে আমাদের ছোট্ট পুচকুটা লিখবে।
আমা আমা ছোট্ট।
হ্যাঁ ছোট্ট পুচকু।
একটা সাইডে দিয়ে।
দাঁড়াও দাঁড়াও, ট্রেন কোথায়? ট্রেন ট্রেন কোথায়? নাও।
আর এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো সন্ধ্যাবেলা আমাদের সবার চাটা খাওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো এখন আটা মাখছি, তো রাত্রিরের খাবার হবে। আর অন্য দিনের তুলনায় আজকে একটু সকাল সকালই আর কি রাতের খাবার করা হচ্ছে, কারণ আজকে তো ঝুনি ছয় সেটোরা, আর ছয় সেটোরার দিন সন্ধ্যার একটু পরেই খাওয়া দাওয়া করে ঘরে দরজা দিয়ে শুয়ে পড়তে হয়। তো এটাই নিয়ম, আমার সময় এটাই করা হয়েছিল। আর তোমাদের কার কার এরকম নিয়ম আছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই দেখো আমি এদিকে রুটি বেলছিলাম আর মা রুটিগুলো সেঁকে নিচ্ছিল।
আর আজকের এই
ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ক্যামেরাম্যান ছিল ঘন্টু, তো ওই আর কি ভিডিও ধরে দিচ্ছিল।
আর এরপরে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই দেখতে থেকো। তো এখন পুচকু সবে আমাদের বাড়িতে আসলো, এবার কি কি হয় না হয় সব কিছুই তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। আর এরকম ছোটোখাটো অনেক নিয়ম আছে, সেগুলো তোমরা দেখতে পারবে, নতুন নতুন অনেক কিছু। তো ঝুনিদের ওই বাড়িতে অনেক রকম নিয়ম আছে, তো সেগুলো তোমরা দেখতে পারবে কি কি নিয়ম হয়। আমাদের পুজো যেরকম ছিল, ওদের পুজো নেই, ওদের আবার যজ্ঞ আছে, তো সেটা কিভাবে হয় সেটাও দেখতে পারবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখবে নতুন ভিডিওতে।